মর্মান্তিক পদপিষ্টের ঘটনায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে মহাকুম্ভে। মৌনী অমাবস্যা উপলক্ষে মহাকুম্ভে অমৃত স্নানের জন্য ভিড় জমিয়েছিলেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। তাতেই ঘটে বিপত্তি। ঘটনায় বহু পুণ্যার্থী আহত হন, অনেকে আবার ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়েন। স্থানীয় সূত্রে খবর, এই ভিড়ের চাপেই পদপিষ্ট হয়ে অন্তত 15 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনিতে মহাকুম্ভ মেলার অন্যতম গুরুত্বপূর্ণ দিন মৌনী অমাবস্যা, যে বিশেষ দিনে প্রচুর মানুষ পুণ্য স্নান সেরে থাকেন। আর এবার সেই দিনটির তাৎপর্য আরও বেশি, কারণ 144 বছরের পর বিরল ত্রিবেণী যোগ পড়েছে। সেই পরিস্থিতিতে মহাকুম্ভ মেলায় ভিড়ের মাত্রাও বেশি ছিল। ত্রিবেণী সঙ্গম অর্থাৎ গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলে পুণ্য স্নানের আগে হুড়োহুড়ির জেরে রাত 2:30 নাগাদ পদপিষ্টের ঘটনা ঘটে। দ্রুত ঘাটে নিয়ে আসা হয় একাধিক অ্যাম্বুলেন্স। আহতদের নিয়ে যাওয়া হয় মেলা প্রাঙ্গণের হাসপাতালে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আপাতত ত্রিবেণী সঙ্গম থেকে পুণ্যার্থীদের সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাস্থলে নামানো হয়েছে পুলিশ, আধা সেনা এবং এনএসজি। তবে বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ হিসেবে বিবেচিত এই কুম্ভ মেলা অতীতেও একাধিক পদপিষ্টের ঘটনার সাক্ষী থেকেছে। কুম্ভ মেলার ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক পদপিষ্টের ঘটনা ঘটেছিল 1954 সালে। স্বাধীনতার পর সেটি ছিল ভারতের প্রথম কুম্ভ। 1954 সালের 3রা ফেব্রুয়ারি মৌনী অমাবস্যায় এলাহাবাদের কুম্ভ মেলায় অমৃত স্নানের জন্য ভিড় জমিয়েছিলেন অসংখ্য পুণ্যার্থী। সেই ভিড়ের কারণে পদপিষ্ট হয়ে এবং নদীতে ডুবে প্রাণ হারিয়েছিলেন কমপক্ষে 800 জন। এরপর 1986 সালে হরিদ্বারের কুম্ভ মেলায়ও ঘটেছিল পদপিষ্টের ঘটনা। সেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল অন্তত 200 জনের। উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী বীর বাহাদুর সিং সহ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সাংসদরা হরিদ্বারে পৌঁছানোর পরই চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কারণ নিরাপত্তার জন্য নদীর তীরে সাধারণ মানুষের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, যার জেরে জনতা অস্থির হয়ে পড়ে। ভিড় নিয়ন্ত্রণে না আসায় ঘটে যায় দুর্ঘটনা। 2003 সালেও মহারাষ্ট্রের নাসিকে কুম্ভ মেলা চলাকালীন গোদাবরী নদীতে অমৃত স্নানের জন্য হাজার হাজার পুণ্যার্থী জড়ো হন। ভিড়ের কারণে পদপিষ্টের ঘটনায় সেবার মহিলা সহ কমপক্ষে 39 জন প্রাণ হারিয়েছিলেন, আহত হয়েছিলেন 100 জনেরও বেশি। সেই ঘটনার পর 2013 সালের 10ই ফেব্রুয়ারিও কুম্ভ মেলা চলাকালীন এলাহাবাদ রেল স্টেশনে একটি ফুট ওভার ব্রিজ ভেঙে পড়ে। আতঙ্কের জেরে হুড়োহুড়ি শুরু হওয়ায় পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল 42 জনের, আহত হয়েছিল 45 জন। ব্যুরো রিপোর্ট, Exposebarta।